बात तोहर कटे कैसे रात आई ठेलू हथियार दुगो बम पर।
গাছের আমের থেকে আপনার গাছের আমের ভিউ অনেক সুন্দর।
বলেন কি?
আপাতত কাপড়ের উপর দিয়ে দেখেন, তারপরে এরা কাপড় খুলে দেখাবে আমাদেরকে। গেঞ্জি না পরাই ভালো, তাড়াতাড়ি ভাইরাল হতে পারবেন। বেশি বেশি করে ভিডিও ছাড়ুন, 2 টাকার এমবি খরচ করে সবাই দেখতে পারবে। তারা এমন ভিডিও করবে আর ছেলেরা উত্তেজিত হয়ে ধর্ষণ করলে দোষ হবে নাকি?
বলেন কি?
ছেলেরা ভালো হয়ে যাও, কি দেখো আমারটা এত ছোট কেন?
ইস, মিথ্যে কথা।
তাই।
এই বয়সে এত বড় গলা লাগবে তোমার? জনি সিংরে খবর পাঠাও।
যাদের আছে গর্ত তাদের লাগে অর্থ। ধন্যবাদ।
ও আচ্ছা।
ওনার দুইটা বিশাল দুধের খামার আছে, ভালো করে বেঁধে রাখেন, না হলে ছিঁড়ে পড়ে যাবে গো।
বলেন কি?
বৌদি তোমার নাও দুইটা ঝুলতাছে, ভালোই লাগতাছে। বৌদি আপেল গুলো খুলে পড়ে যাবে।
ডিসক্লেমার, ভিডিওটি শুধু বিনোদনের জন্য।